মনে করেন ঝগড়া তুমুল আকারে চলে গেছে এখন আপনার স্ত্রী আপনার মৃত্যু দণ্ড জারি করবেন জাস্ট এটা বাকি আছে এই টাইমটাতে আপনি যদি চান যে এই রাগের পারতকে আকাশ থেকে মুহূর্তের ভিতরে পাতালে নামায় আনবো আগুনের সাথে সাথে পানি করব একটা বুদ্ধি একটা কাজ করবেন সাথে সাথে পানি হয়ে যাবে সেটা কি আমি সৌদি আরবে প্রবাসে যখন ছিলাম আমি দেখেছি অনেক বাংলাদেশী ভাইরা তখন নেটের এত বেশি প্রচলন ছিল না তারা মোবাইলে একটার পর একটা কার্ড রিচার্জ করতো পঞ্চাশ রিয়াল একশো রিয়াল দিয়া কেন শুধুমাত্র বইয়ের সাথে জন্য কিসের কারণ কথা বলতেছে দুজনের এখন এই পাশ থেকে ওই পাশ থেকে কথা চালাচালি ঝগড়াঝাটি চলতেছে চিল্লা ছাতা মেচি হঠাৎ করে লাইন কেটে গেছে দৌড় দিয়ে চলে গেছে দোকানে এই তাড়াতাড়ি একটা কার্ড দেন ভাই তাড়াতাড়ি রিচার্জ করতেছে কেন তাকে এখন কি করতে হবে অসমাপ্ত ঝগড়ার সেকেন্ড ইনিংস শেষ করতে হবে আবার কার্ড শেষ হয়ে যাচ্ছে ইঞ্জিং ঘোষণা হয়ে গেছে আবার যাই সে চার্জ করে থার্ড ইনিংসে ঝগড়া করছে কত বড় বেকুপ চিন্তা করে কত বড় নির্বুদ্ধিতে এই ঝগড়াটা স্বামী স্ত্রী দুই জায়গায় থাকেন ফোনে যদি ঝগড়া হয় আমি বুদ্ধি দেই যে ফোনটা যখনই দেখলেন যে ঝগড়া শুরু হয়ে গেছে তখন সাথে সাথে মোবাইলটা অফ করে পাবো অফ করে তিন দিন মাত্র রাখেন অন্য একটা নাম্বার বাটন ফোন দিয়ে আপাতত অফিসের কাজ কাম ছাড়েন আর বইয়ের সাথে যোগাযোগের নাম্বারটা তিন দিনের জন্য বন্ধ রাখেন তিন দিন পরে মোবাইলটা আসতেই করে ওপেন করেন এবার নিয়তি করেন যে ঝগড়া এটাই হবে পরে বলবেন দেখো তোমার সাথে ঝগড়া এখানে এই পর্যন্ত থামতেছে আমরা এখান থেকে আবার শুরু করবো ইনশাল্লাহ তিন দিন পর তিন দিনের বিরতি দিচ্ছি যুদ্ধ বিরতি যথারীতি তিন দিন পরে আমরা আবার শুরু করব তিন দিন পরে যদি শুরু করেন আমি তো দায়িত্ব নিয়ে বলতে পারি লিখিত দিতে পারি আপনাকে তিন দিনের পর যখন আবার নতুন করে শুরু করবেন ইনশা আল্লাহ দেখবেন আগের ঝগড়ার যে দুইজনের নেই এখন বৌরে যদি বলেন তিন দিন পরে ফোন দিয়ে বলেন হ্যাঁ বলো কি বলতেছিলাম দেখবেন যে আর কথা খুঁজে পায় না আর আপনিও যদি বলেন যে হ্যাঁ আমি জানি কি বলতেছিলাম দেখবেন এখন ঝগড়া করে জুত পাবেন না গিয়া একেবারে নর্মালে চলে আসছে এই জন্য ভাইরা শাসন করার যদি কখনো দরকার হয় স্বামী হোক আর স্ত্রী হোক বা সাধারণ মানুষের ক্ষেত্রে এটা প্রযোজ্য রাগের মাথায় কখনো শাসন করবেন না শাসন করতে হলে মাথা গরম হয়ে গেছে একটু সবর করবেন ঠান্ডা মাথায় শীতল মাথায় তারপরে শাসন করবেন যখন রাগ উঠছে তখন কিছু বলতে যাবেন না আপনার রাগ উঠছে আজকে আপনি নিয়ত করেন আগামী চব্বিশ ঘন্টা পর এটা আমি বিচার করব একটা বিহিত করব এটার আমি কিছু একটা করে ছাড়বো চব্বিশ ঘন্টা টাইম নেন ইনশাল্লাহ আপনি নিশ্চিত থাকেন চব্বিশ ঘন্টা পর যদি আপনি এটা নিয়ে বসেন তাহলে আপনার এই বসাটা অনেক বেশি হবে সঙ্গত এটাতে কোনো প্রকার থাকবে না। সীমানা অন্যায় আচরণ হবে না জোলম হবে না হবে হবে। না শাসন যে এটা আপনার ছেলে এমন অন্যায় কাজ করছে, আপনি এখন তাকে মাথা হট হয়ে গেছে এখন শাসন করতে গেলে জোলম হয়ে যেতে পারে একটু সবর করেন সময় নেন দেখবেন রাগটা প্রশমিত হয়ে লেভেলে চলে আসছে এরপরে যদি শাসন করেন দেখবেন জোলম হবে না তো স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য ঝগড়া যখন করতে যখন হয় তখন না করে একটু পরে ক্ষমা ক্ষমা করতে করতে শিখা দাম্পত্য জীবনে কেন কোনো সুখী হতে পারবেন না সবকিছুকে অনেক বড় করে দেখবেন না অনেক কিছুকে ক্লোজ করবেন ছোট করবেন এবং মনে রাখবেন আল্লাহ তারা ক্ষমাশীলকে ভালোবাসেন কারণে আল্লাহ তারা একাধিক জায়গা বলেছেন যারা ক্ষমা করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন আপনি যদি বলেন যে কতবার ক্ষমা করবো যতবার আপনি আপনার কাছে ক্ষমা আশা করেন আপনি আপনার স্ত্রীকে আপনি আপনার স্বামীকে আপনার জীবন সঙ্গীকে যে কোনো মানুষকে ততবার ক্ষমা করবেন আপনি জীবনে একই পাপ কতবার করেন আল্লাহ মাফ করবেন আশা করেন না তাহলে আপনার আল্লাহর বান্দাকে কেন আপনি ক্ষমা করবেন না বিদায় ক্ষমা করা এটা শিখতে হবে কখনো কোনো ভুল হয়েছে বুঝতে পারলে পণ্ডিত না করে সাথে সাথে ভুল স্বীকার করা জানতে হবে যে হ্যাঁ এটা আমি ভুল করেছি হ্যাঁ এটা স্বীকার করলে সে একটু মাথায় উঠে যাবে সে একটু লাইফ হয়ে যাবে পাক কিন্তু এটা একটা ভালো গুণ পরবর্তীতে এটাকে ব্যালেন্স করতে পারবেন অন্যভাবে ভুল স্বীকার করবেন মেয়েদের মেয়েদের সাথে বিশেষ করে যখন ঝগড়া জাতি হয় কোনো কিছু হয় মনে করেন ঝগড়া তুমুল আকারে চলে গেছে এখন আপনার স্ত্রী আপনার মৃত্যুদণ্ড জারি করবেন জাস্ট এটা বাকি আছে এই টাইমটাতে আপনি যদি চান যে এই রাগের পারতকে পাতাল থেকে মুহূর্তের ভিতরে আমি আকাশ থেকে মুহূর্তের ভিতরে পাতালে নামাই আনব আগুন রে সাদা পানি করব একটা বুদ্ধি একটা কাজ করবেন সাদা পানি হয়ে যাবে সেটা কি এতক্ষণ যা তর্ক করছেন এখন বলেন যে আসলে তুমি ঠিক বলছো আমার তা বলো ব্যাস দেখবেন যে আগুন পানি রে গেছে সাথে তো ভুল স্বীকার করতে পারে এটা শুধু স্বামীরা না স্ত্রীদের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য এটা অনেক বড় একটা গুণ বিশেষ করে ক্ষমা করতে পারা ক্ষমা করতে যারা পারে না তাদেরকে আল্লাহ ভালোবাসেন না আল্লাহ তালা বলেছেন যে আল্লাহ তালা ক্ষমাশীল মানুষদেরকে ভালোবাসেন বিধে আমরা ক্ষমা করতে শিখবো ইনশাল শয়তান যে সমস্ত জায়গাতে ধোকা দেয় এই জায়গাগুলোকে ক্লিয়ার রাখা যেমন একটা পয়েন্ট বলি স্বামী স্ত্রীর মধ্যে কিছু কিছু জিনিস প্রাইভেট থাকতে পারে আপনার স্ত্রী আপনার শ্বশুরবাড়িতে ফোনে কথা বলেছে কি বলেছে আম্মা তোমার সাথে কি বলেছে তোমার আপ্বা কি বলেছে তোমার ভাই কি বলেছে ব্যক্তিগত বিষয়গুলো খুব বেশি খোঁচাখোচি করে জানতে যাবেন না এগুলো জানতে গেলে অশান্তি হবে এবং অনেক সময় দেখা যেতে পারে কোনো কিছু দেখে আপনার সন্দেহ হয়েছে

আমাদের সমাজে বিরাজমান সেটা হলো আমাদের মুসলমানদের একটা বড় সুখের জায়গা ছিল একটা তৃপ্তির জায়গা ছিল যে আমাদের সাংসারিক জীবন আমাদের দাম্পত্য ব্যবস্থা এবং পারিবারিক ব্যবস্থাপনা পৃথিবীর যে কোনো সভ্যতার যে কোনো ধর্মের বা যে কোনো কালচারের মানুষের চাইতে আমাদের ভালো ছিল আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত আমাদের পারিবারিক ব্যবস্থাপনা পৃথিবীর অনেক মানুষের চাইতে ভালো আমি একটা কথা প্রায় বলি ইউরোপিয়ানরা আমেরিকানরা পৃথিবীর উন্নত দেশগুলো তারা অবকাঠামোতে শিক্ষায় তারা অনেক ক্ষেত্রে আমাদের চাইতে শত শত বছর এগিয়ে আছে কিন্তু একটা বিষয়ে আমরা তাদের চাইতে শত শত বছর এগিয়ে আছি আর সে বিষয়টা হলো আমাদের দাম্পত্য জীবনে আমাদের পারিবারিক জীবনে আমরা যতটা ভালো আছি আমরা যতটা সুখে আছি ওরা আরো দুই পাঁচশো বছরেও সে জায়গায় যেতে পারবে বলে কোনো আলামত আপাতত দেখা যায় না বরং তারা পিছনের দিকে যাচ্ছে তাদের সোনালী অতীত তারা হারিয়ে এসেছে আমরা এখনো পারিবারিক জীবনে যতটা সুখ ভোগ করি আমাদের আমাদের দেশে আমাদের সমাজে মুসলমানদের মধ্যে সন্তানের সাথে মা বাবার যে বন্ডিং বোঝাপড়া ভাই বোনের পরস্পরের যে বোঝাপড়া আমাদের স্বামী স্ত্রীর মধ্যকার যে সম্পর্ক যে ভালোবাসা যে সম্প্রীতি যে সৌহার্দ্য যে মমতা যে স্নেহ এখনো পর্যন্ত বিরাজ আছে পশ্চিমারা ইউরোপিয়ানরা এগুলো কল্পনাও করতে পারে না তারা জানেই না যে আমাদের এই সমাজে পারিবারিক সুখ এবং শান্তি আমরা এখনো কতটা উপভোগ করছি কিন্তু ভাইরা আমার আপনারা সবাই জানেন আমাদের ঘরে ঘরে এই পারিবারিক সম্পর্কগুলো বিশেষ করে দাম্পত্য সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্ক এটা দিন যত অতিবাহিত হচ্ছে পশ্চিমা সংস্কৃতির কুপপ্রভাবে আমাদের সমাজ থেকে সেগুলো হারিয়ে যাচ্ছে ধ্বংস হয়ে যাচ্ছে ভাই ভাইয়ের মধ্যে যে সম্পর্ক আগে ছিল সেটা এখন আগের মতো নেই ওদের চাইতে ভালো আছে কিন্তু আমরা আগের চাইতে তুলনায় খারাপের দিকে চলে যাচ্ছি স্বামী স্ত্রীর মধ্যকার যে সুসম্পর্ক ছিল সেটা কি এখন আছে কি বলেন আছে রাগ যখন হয় ওই ট্যানটাতে ঝগড়া জাতি করতে হয় না তাহলে সেক্ষেত্রে দাম্পত্য জীবনে অশান্তি থেকে অনেকখানি বাঁচা যায় যে ঠিক আছে আমরা ঝগড়া করবো এ বিষয়ে আমরা এখন কথা বলবো না কালকে কথা বলবো একটু অপেক্ষা করেন উভয়ের জন্য সেখানে কল্যাণ থাকে আল্লাহ তালা আমাদের সবাইকে সব বিষয়গুলোকে দেখে মেনে চলার টপিক দান